আপনারা যেভাবে ভিডিওতে ভালোবাসা দিয়েছেন, আপনাদের জন্য আজকে যে কালেকশনটা এনেছি পুজোর স্পেশাল কালেকশন রেশম চেকসের মধ্যে। আর কালেকশনটা আমি বলবো না, কালেকশনটা আপনারা কমেন্ট করে বলুন যে কালেকশনটা আপনাদের কেমন লাগছে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন এরপরে নেক্সট আইটেম কি দেখতে চাইছেন, তার উপরে আমরা ভিডিও করবো। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা। দাদা ভাই, আজকে কি দেখাবেন?
আজকে দেখাবো একটা স্পেশাল কালেকশন, কিন্তু তার আগে সমস্ত কাস্টমারকে kanta cloth store পক্ষ থেকে আগমনী শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। শুরু করছি আজকের ভিডিওটা। তো প্রথমে যে একটা শাড়ি দেখাবো, শাড়িটা দেখুন একদম, এর আগে আপনারা অনেক শাড়ি দেখেছেন, কিন্তু আজকের শাড়িটা দেখুন এত আলাদা স্টাইলের। দেখুন এটা আছে ওনার পুরো বডি, এটা হচ্ছে রেশম কোটার উপরে হ্যান্ড প্রিন্ট, হ্যান্ড প্রিন্ট রেশম চেক্সের উপরে হ্যান্ড প্রিন্ট।
সুন্দর লাগছে, হ্যান্ড প্রিন্টের মধ্যে আছে, এটা
শাড়িটা দেখুন একদম লাইট ওয়েট, আর এর প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস,
সুন্দর লাগছে। প্রাইসটা কিরকম থাকছে?
একদম রিজনেবল প্রাইস থাকবে।
এটা সারপ্রাইজ আছে, আপনারা এসে ভিজিট করুন kanta cloth store এ। আর এতটাই সারপ্রাইজ আছে যে দেখে চমকে যাবে।
এর মধ্যে আপনি 5টা কালার পাবেন,
প্রাইসটা কত ভাবছেন? 2000 না। কত ভাবছেন? 1500? 1500ও না।
1500-এরও কম
তারা এই জন্য বলছি যে সারপ্রাইজ থাকুক, আপনারা এসে ভিজিট করে দেখে যান কি সুন্দর কালেকশনটা আছে, তাই তো?
একদম। এটা কাস্টমারের জন্য সারপ্রাইজ থাক না দামটা, এর আগেও তো আমরা অনেক শাড়ির দাম বলে দিয়েছি, এটা সারপ্রাইজ থাক, কাস্টমার এসে ভিজিট করুক, দেখুক এই শাড়িটা কি শাড়ি, একদম আলাদা স্টাইলের শাড়ি।
একদম। আর এতটা বলে দিচ্ছি 2000ও না, 1500ও না, তারও কমে।
এই যে আইটেমটা দেখলেন, এর মধ্যে আপনারা 4-5টা কালার পেয়ে যাবেন, 1 2 3 4, 4টে কালার। আর প্রত্যেক কটা কালারই থাকবে আপনার বডিটা থাকবে ক্রিম বেসের উপরে, এর সঙ্গে কন্ট্রাস্টগুলো আপনার আলাদা হবে।
আর এগুলো থেকে বিপি থাকছে না?
হ্যাঁ, with blouse piece, with blouse piece, এটা ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়িতে একটা ব্লাউজ পিস থাকবে উইথ ব্লাউজ পিসের উপরে।
দেখাবেন একবার বিপিটা কিরকম খুলে দেখাও।
এই যে শাড়িটা আমি একটু খুলছি, দেখুন শাড়িটা একদম আলাদা স্টাইল, আলাদা লুকের শাড়ি।
আর এগুলো একদম পুজো স্পেশাল কালেকশন আর একদম লাইট ওয়েট শাড়ি, তাই তো?
দেখুন শাড়িটা
সবগুলোই একদম আলাদা।
প্রত্যেক কটা আছে আপনার কালার কন্ট্রাস্টগুলো একদম আনকমন স্টাইলের কালার কন্ট্রাস্ট আছে। যেমন ক্রিমের সাথে আপনার লাল, রানি, এগুলো তো কমন, কিন্তু এই যে চারটে ম্যাচিং দেখাবো, চারটে ম্যাচিংয়ে আমরা একদম আলাদা কনসেপ্টের জন্য।
আর এইগুলো নিতে গেলে অবশ্যই জলদি আসতে হবে, কারণ দামটা এতটা রিজনেবল থাকছে যে কেউ দেখলে নিয়ে নেবে, এত সুন্দর থাকছে কালেকশন।
যেমন দেখো এই কালারটা দেখো, একটু কালার কন্ট্রাস্টটা দেখো, একদম আলাদা স্টাইলের,
কালার কম্বিনেশনটা হোয়াইটের সঙ্গে যেটা দিয়েছে একদম দুর্দান্ত লাগছে শাড়িটা।
একদম আলাদা স্টাইলের।
আর এইসব শাড়ি যেখানে পরে যাবেন একটাই কথা হবে, শুধু ওয়াও।
আর পুজোর জন্য তো এইসব শাড়ি একদম নতুন, কেউ এইরকম ধরনের পরেছে বা পরবে সেরকম না।
না না, এইগুলো একদম আলাদা স্টাইলের শাড়ি, আলাদা কালেকশন।
আর 2025-এর একদম ট্রেন্ডিং আর একদম নতুন কালেকশন নিয়ে এসেছে।
দেখুন,
দাদা ভাই, এটা নেওয়ার জন্য কোথায় আসতে হবে একটু বলে দিন।
অবভিয়াসলি সবার প্রিয় kanta cloth store.
আর যদি না আসেন তাহলে পুজোতে এইসব শাড়ি হাতছাড়া হবে।